এতটা অন্ধবিশ্বাস করো না যে কেউ তোমাকে নির্বোধের মতো ঠকিয়ে চলে যায়। কারণ নীরবতা হচ্ছে জীবনের সবচেয়ে বড় প্রতিশোধ। স্বার্থপরেরা ভালোই থাকে, কষ্ট তো পায় তারা যারা মানুষকে বিশ্বাস করে। কথা বলার ইচ্ছা না থাকলে অজুহাত নয়, আচরণই যথেষ্ট। হাসতে নিজে শেখো, কারণ কাঁদাতে তো সবাই শিখিয়ে দেবে। যারা মিথ্যাবাদী হয় তাদের মুখে সবসময় মিষ্টি কথা হয়। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক পাল্টে যায় তাহলে বুঝে নিও সে সম্পর্কে ভালোবাসা নয়, প্রয়োজন ছিল। জলে না নামলে যেমন সাঁতার কাটা যায় না, তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। ভালোবাসা খুঁজতে হয় না, যদি তোমার জন্য কেউ থেকে থাকে তাহলে ঠিক সময়ে তাকে পেয়ে যাবে। কিছু মিথ্যে অভিনয়ের ফাঁদে কিছু নিষ্পাপ হৃদয় কাঁদে। কাউকে দূর থেকে ভালোবাসা হলো পবিত্র ভালোবাসা। তুমি ভালো থেকো অন্যের ভালোবাসায়, আমি না হয় ভালো থাকবো তোমার ভালো থাকায়। মানুষকে কষ্ট দিয়ে আঘাত করো না, ভালোবাসা দিয়ে আঘাত করো, দেখবে সে তোমায় সারা জীবন মনে রাখবে। সে জানে আমি ভালো আছি, তাই তো তার কাছে এই ভুল ধারণাটা কখনো মিথ্যা প্রমাণের চেষ্টা করি না। তুমি যাকে চাও তাকে গুরুত্ব না দিয়ে যে তোমাকে চায় তাকে গুরুত্ব দাও। সময় বদলাতেও সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না। আমি চাইনি তুমি কখনো কষ্ট পাও, আমি চেয়েছি তুমি সুখী হও। পৃথিবীতে কেউ কেউ এত ভাগ্যবান যে মানুষকে অনেক কষ্ট দিয়েও ভালোবাসা পায়। পৃথিবীতে কেউ কেউ এত ভাগ্যবান যে মানুষকে অনেক কষ্ট দিয়েও নিজে ভালোবাসা পায়। আর কেউ কেউ এত হতভাগা যে অনেক বেশি ভালোবেসেও বিনিময়ে শুধু কষ্ট পেতে হয়। জীবন থেকে যদি ফেলে আসা দিনগুলো মুছে ফেলা যেত তাহলে তোমার জন্য আর কষ্ট পেতে হতো না। আমি চলে গেলে কেউ খুঁজবে না, কারো ভাঙবে না বুক। আমি ব্যথা পেলে কেউ কাঁদবে না, কেউ মুছবে না চোখ।